নিয়ে যা,
কি করা
ওই দেশলাইগুলো জমে যাচ্ছে, ওই ধূপকাঠির সঙ্গে দেয়, ধূপকাঠির সঙ্গে ফ্রি দেয় ওগুলো। এক গাদা জমে গেছে, আমাদের লাগে না তো ধূপকাঠি, লাইটার দিয়েই তো আমরা ইউজ করি। তুই নিলে নে, তুই ধূপকাঠি নিলে নিয়ে যা না।
নিয়ে যান, আমি তো বলছি নিয়ে যান।
এই ধূপকাঠি বলছি, এ দেশলাই কাঠি।
আমি কালকে ওই বাড়ি থেকে এক প্যাকেট ধূপকাঠি দিচ্ছে তিনশো টাকা দিয়ে। কি একটা লোক এসছে, বুড়োটা তো একাই থাকে, কেউ তো বলার নেই, কিছু নেই, অত বোঝেও না, একটু মায়া দয়া লাগিয়ে দিয়েছে।
হুম হুম হুম
আমার ছেলে পড়াশোনা হচ্ছে না, তাই ধূপকাঠি বিক্রি করছি, আপনি নেন ভালো হবে, আর একটু লাভ হবে।
হুম।
তাই তিনশো টাকা ধূপকাঠি দিয়ে চলে গেল তিনটে প্যাকেটে।
বাবা, তিনটে প্যাকেটে তিনশো টাকা ধূপ, বাবা।
হ্যাঁ, আমি কি করবো, তোমাকে ভুংচাং বুঝিয়ে দিয়ে তুমি নিয়ে নিলে ফট করে, কি করবো, আমি তো একটু দয়া শরীর।
সেই মানুষের পয়সা বেশি থাকলে দয়া শরীর হয়ে যায়।
ওইটা সত্যি, পয়সাটা আছে বলেই তো।
এটা কি চিড়ে ভাজা?
হ্যাঁ হ্যাঁ, চিড়ে ভাজা ওটা।
সোয়াবিনটা তাহলে কোথায় ছিল?
ওই আর একটা কৌটোয় বোধহয় ছিল।
এটা তো কমপ্ল্যান, হরলিক্স তো নেই।
না,
তা এইগুলোকে এত রেখে দিয়েছো কেন? এগুলোকে,
কোনগুলোকে? কোনগুলোকে?
এই যে চাউমিনের এগুলো মশলাগুলো
ম্যাগির মশলা ফেলে দাও ওগুলো।
ও,
নিবি?
না আমি নিয়ে কি করবো?
চাউমিনের মশলা, ওই ওগুলো হচ্ছে ম্যাগির মশলা, ম্যাগির মশলা নাকি না চাউমিনের মশলা?
না, চাউমিনের মশলা,
না ম্যাগির মশলা
এগুলো চাউমিনের প্যাকেটে দেয়, হেভি টেস্টি।
চাউমিনের মশলা। ও আসলে আসলে চাউমিনের মশলাগুলো না চার চারটে করে থাকে তো, দুটো দিই আমি করার সময়, বেশি লাগে না ওগুলো, দুটো দুটোতেই হয়ে যায়।
হয়েছে, চালু হয়েছে, চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চালুই আছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে আমার।
ও তাতেই কথা বলছে,
নর্মাল ভিডিও আজকে আজকে করবে, আজকে জন্মদিন বাড়ি শুটিং করবে।
হ্যাঁ, আজকে আমাদের জন্ম জন্মদিন বাড়ির নেমন্তন্ন আছে।
ভিডিও করবে না।
হুম, ভিডিও তো করতেই হবে।
মেয়ের জামাটা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
ওর কাছেই তো আছে সব। বলছি
জল দিয়েছো?
ও জল দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি,
এনে আমার এখান থেকে ছোট বোতল নিয়ে চলে যা।
জলটা ভরতে হবে।
ঠিক আছে।
ওইটুকুতে হয়ে যাবে?
হ্যালো,
তাড়াতাড়ি যাবি, আস্তে আস্তে যা বাবা।
খাতাটা দাও, খাতার প্যাকেটটাই নিয়ে নি।
কোন কোন খাতা? ও ও আচ্ছা আচ্ছা, এমন কিছু দেরি হয়নি, অত হুটোপাটি করতে হবে না, আস্তে আস্তে যা,
স্কুলের স্কুলের খাতা।
একটু আবদার ছিল,
এমন কিছু দেরি হয়নি, ঘড়ি ফার্স্ট আছে।
নামে সেই অনেকদিন বলেছিলাম একটা নেবো, দেওয়া যাবে কি?
আস্তে আস্তে যাও, হ্যাঁ আস্তে আস্তে যাও।
সে তো জানি অবশ্যই, আমি সেই জন্য বলছি।
মাইসোর স্যান্ডেল সোপ, আজ এই সোপটা সোনাইয়ের বাবা সোনাইয়ের জন্য এনে দিয়েছে। এই গন্ধটা অসাধারণ, গন্ধটাই মানে এর একদম চন্দনের মতন গন্ধ, আমাদের ভীষণ পছন্দ এই মাইসোর স্যান্ডেল সোপের মানে ফ্রেগ্রেন্স। দে আমি ক্যাশ দেবো, তুই ধরবি। আচ্ছা ঠিক আছে। রে মাইসোর স্যান্ডেল সোপ মেখে স্নান করে আয়। আজকে আমাদের একটা সন্ধ্যাবেলা নিমন্ত্রণ আছে, সেই জন্য এবেলা আমরা বেশি কিছু রান্না করিনি। দাদা ইলিশ মাছ নিয়ে এসেছে। এই যে ইলিশ মাছ তোমরা দেখতে পাবে না, বেগুন দিয়ে ইলিশ মাছ আছে। ইলিশ মাছ একেবারে তলায় চলে গেছে, বেগুনগুলোই ওপরে রয়েছে।
এইখানে ইলিশ দেখা যাবে, এইখানে।
যাচ্ছে আমার ছেলে খাচ্ছে, বলছে আমার কাছে আছে ইলিশ মাছ, দেখিয়ে নিয়ে যাও। আর একটা রান্না করেছি, সেটা হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ। তোমাদের দাদার তো সুগার আছে, সেজন্য উচ্ছেটা রোজ খায়, খুব ভালোবাসে। গাছের উচ্ছে আর হচ্ছে না, গাছের উচ্ছে প্রায় শুকিয়ে গেছে গাছটা, সেই জন্য। আর এদিকে আমার ছেলে খেতে বসে গেছে, এই যে খাচ্ছে। এই যে ওর পাতে ইলিশ মাছটা রয়েছে। আসলে ইলিশ মাছগুলো ভেজে নিয়ে তার উপরে তরকারিটা দিয়ে দেওয়া হয়েছে, ওই জন্য ইলিশ মাছগুলো তলায় চলে গেছে, তো দেখা যাচ্ছে না। ইলিশ বেগুন দিয়ে করেছি, সর্ষে পোস্ত এসব দিয়ে। বাবা কেমন হয়েছে?
ভালো আছে।
বাবা ভালো হয়েছে? আচ্ছা খা। আজ তোমার রাতে নেমন্তন্ন আছে তো, একটু হাল।
হ্যাঁ, ইচ্ছা নেই যাওয়ার।
সোনাই বলছে ওর পড়াশোনা আছে, বেকার তিন ঘন্টা চার ঘন্টা ওখানে গিয়ে নষ্ট করে লাভ নেই। আরে আর পড়াশোনা তো সবসময় আছে, বলে পুজোর সময় পড়বো, তারপরে ঠাকুর দেখতে যাবো কিনা চিন্তা করবো। আসলে পড়ার চাপটা এত বেড়ে গেছে না যে মানে আনন্দ করার সময় আর নেই।
তাড়াতাড়ি চলো না, যাবে না।
তুই জামাটা খোল, টেনে নেবে, পাখায় টেনে নেবে।
একে আমার ক্যালোরিমেট্রি ক্যালোরিমেট্রি শেষ করলাম, আমি পরেরটা করতে পারলাম না, ফিল্টারটা করতে পারলাম না। আশ্চর্য।
ছেলে আর বাবার চলছে ড্রেস বাছাই। ড্রেস বাছাই করতে করতে এদের নটা বেজে গেছে, কখন যে গিয়ে পৌঁছবে জানি না। বাবা খালি ছেলের এই ড্রেস নয় পর ওই ড্রেস, ওই ড্রেস না ওই ড্রেস করে যাচ্ছে। হ্যাঁ, আলমারি থেকে যত ড্রেস আছে
ইস্ত্রি তুমি করেছো,
এটা আমার স্ত্রী,
সব বার করা হয়ে গেছে।
একই হলো।
আমার ভাই একবারই এক চান্সে ড্রেস হয়ে যায়, আমার কোনো সমস্যা নেই।
ইস্ত্রি কি কথা, আয়রন করলে
যত সমস্যা আমার ছেলেকে নিয়ে, আমার বরের, এই যে শুধু ছেলের এই ড্রেস নয় ও ড্রেস, দু চারটে ড্রেস খোলা পড়া হয়ে গেল। লাস্ট পর্যন্ত একটা বাবার একখানা জামা ওকে পরতে দিয়েছে, বলছে বাবা,
বাবার জামা, ওরা পয়সা ভাতের জামা ওটা।
বাবার জামা নয় ছেলেরই জামা, ছেলে বাবা দুজনেই পরে।
এই যে ছেলে বলছে এই কালারটা একদম হালকা কালার, অন্য জামা পরবো।
কালারটা ভালো, জিন্স।
জিন্সের সঙ্গে এটা ঠিক মানাচ্ছে না বলছে। হ্যাঁ, ডিপ কালারের প্যান্টের সঙ্গে লাইট কালারের জামা ভালো লাগে,
অনুপ জৈন ক্লাসেস অ্যানিমে।
ভালো লাগে, ভালো লাগে, খারাপ লাগে না। যাই হোক, ড্রেস করতে করতেই এদের জন্মদিনের পার্টি, কেক টেক কিছুই কাটা দেখা হবে না।
হয়নি, কিছুই কাটা হয়নি, নটা হয়ে গেছে।
হ্যাঁ, নটা বেজে গেছে, নটা পনেরো হয়ে গেছে, আমরা এখনও বাড়ি থেকে বেরোতে পারিনি। সকাল থেকে ইলিশ মাছ খেয়ে এমনিই পেট ফুলে গেছে।
গুঁজে পড়বি,
কিভাবে গেল সেই ডিসকভারি চ্যানেলের মতো বলো না। নটা বেজে গেছে, আমরা এখন এখানে রয়েছি, সব অন্ধকার হয়ে যাচ্ছে।
গুঁজে পড়বি, গুঁজে পড়বি।
ওরকম করে বলতে হবে, তুই বল।
আরে ওটা ঢোকা আগে ভেতরে।
কখন গিয়ে পৌঁছবো জানি না, কোনো খবর নেই, পাত্তা নেই। এদের সব ড্রেসই হয়ে যাচ্ছে। আমার বর তো এত সেন্ট, মানে এত বডি স্প্রে গায়ে দিয়েছে না আশেপাশের লোকেরাও ভিজে যাবে বডি স্প্রে চোটে।
Question for you, three marks. What is the difference between body scent and spray?
যখন body হ্যাঁ হ্যাঁ বডি স্প্রে যখন দেয় তখন মানে আমি দশ হাত দূরে থাকি, আরে বডি স্প্রেটা আমার ঠিক এ হয় না,
দানবিক তত্ত্ব কি বলেছে?
ওই জন্যে স্যুট হয় না বডি স্প্রেটা, আমি বডি স্প্রে
কি হচ্ছে এটা? ঝুলপিরা ঝুলছে।
ও
দিই না। ওর বাবা এত বডি স্প্রে দেয় না আশেপাশের লোকেরাও বডি স্প্রেতে ভিজে যাবে, সেই জন্য আমি দশ হাত দূরে চলে যাই।
গুজে পর, শার্টটা গুজে পর, শার্টটা ইন করিয়ে পর।
এবারে আমরা বেরোবো কতক্ষণে দেখ দেখাচ্ছি। অ্যাট লাস্ট রেডি হওয়া গেছে, বাবা আর ছেলের আর হচ্ছে না। এবারে আমরা এগোবো। গিফটটা সকালবেলায় দাদা দিয়ে এসেছে বাড়িতে,
হ্যালো, পুচকাচ্ছে
না পচকাবে না, পচকাবে না।
ওদের বাড়িটা সামনেই, কিন্তু যেখানে ভাড়া নেওয়া হয়েছে বাড়ি, একটা বিয়ে বাড়ি ভাড়া নিয়েছে,
দাঁড়া দাঁড়া, এখানে একটা দুটো গন্ডগোল হয়েছে, গন্ডগোল
আরেকটু আরেকটু করো, আরেকটু আরেকটু
সেটা হচ্ছে একটু দূরে আছে।
না, খেতে পারবি না এটা খেয়ে।
এখন ঠিক করে হবে।
এখানে আমাদের হেঁটেই চলে যাব। এত রাত্রির করে কেউ জন্মদিনের পার্টিতে যায়?
না পচকাইনি, আর পচকাইনি, দশ মিনিট সময় লাগে। চল বেরো।
এই যে এই যে এই যে
হ্যাঁ, এত
আরে বাবা যা না, বেরো না। এটা
ধুর বাবা,
এত রাত্রির করে কেউ জন্মদিনের পার্টি যায়? আমরা যাই, কত রাত্রির হয়ে যাচ্ছে, বারোটায় ওরা সব বাড়ি চলে যাবে।
লোকে বারোটার সময় যায় বলে না আমাকে। যাচ্ছি না, একটা বাচ্চা, একটা বাচ্চা।
বলে বারোটার সময় যাবে, বারোটার সময় বাড়ি চলে যাবে, সব খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, তোর জন্য সব থাকবে।
তুই রুমাল নিয়েছিস?
না।
এই রুমাল নিয়েছো? আমার রুমাল কিন্তু তোমার সবাইকে রুমাল নিতে বলো।
নিয়েছি নিয়েছি।
বোতামটা খুলে দে, লোক দেখতে ভালো লাগবে। তা কোনটা কোনটা লাগছে? ভালো কেমন ধর, কিচ্ছু হবে না, আগে চেপে নে। গেঞ্জি পরেছিস তো ভেতরে?
হুম।
অনেকটা খোলা হয়ে গেছে। দিয়ে দে তাহলে, ওরকমই করে। হয়েছে তো, এবার নাও।
একটা ট্রানজিশন লাগিয়ে দেবে এইভাবে সব উড়ে যাবে।
এবার নামিয়ে দিতে বল।
এই যে আমাদের বার্থডে গার্ল, তার দাদু ঠাকুমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? পাঁচ বছরের ছোট্ট একটা মিষ্টি মেয়ে, এরই জন্মদিন, এর জন্মদিনেই আমরা এসেছি। তো জন্মদিনের অনুষ্ঠানে এসে যে কোনো অনুষ্ঠান বাড়ির একটা মজা কি জানো তো, যে সমস্ত মানুষের সঙ্গে সবসময় ফেস টু ফেস দেখা হয় না, কথা হয় না, তাদের সঙ্গে দেখা হয়, কথা হয়, এগুলোই তো একটা মানে কি বলবো মিলন উৎসব যাকে বলা যেতে পারে। তো এই সমস্ত গল্প গুজব করা হলো, আড্ডা মারা হলো। তারপরে চলে গেলাম সিধে খাবারের জায়গায়। দেখো কত রকম খাবার হয়েছে এখানে। স্টার্টিং হয়েছে, এ আছে তোমাদের বিভিন্ন রকম ওই কি বলে শরবত, শরবতের অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। তো আমরা প্রথমে ঠান্ডা করে নিলাম গাটাকে শরবত খেয়ে, দু গ্লাস শরবত খেয়ে নিয়েছি, গরম লাগছিল হেঁটে এসে। ভেতরে এসি আছে কিন্তু বাইরে যতক্ষণ হেঁটে এসেছি না বড্ড গরম লাগছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছ ফুচকা, চিকেন পকোড়া, সমস্ত কিছু। আমার ছেলে ফুচকা খুব একটা ভালোবাসে না, চিকেন পকোড়া খায়। আর আমি সব রকম ট্রাই করি একটা একটা করে। ফুচকাও আমি একটাই খেয়েছি। আর সব রকমই খাওয়াগুলো ট্রাই করা ভালো। তো তারপরে আমরা এই সমস্ত খেলাম। তারপরে অরিজিনাল খাবার যেখানে বুফে সিস্টেম করা হয়েছে সেখানে গেলাম। স্টার্টিং খেয়ে খেয়ে পেট ভরিয়ে ফেললে তো আর হবে না। তারপরে গেলাম, খেলাম। এ দেখো কত রকম অ্যারেঞ্জমেন্ট করেছে এখানে খাবার, দেখতে পাচ্ছ? সব কিছু তো আর খাওয়া সম্ভব নয়। আমরা ওই একটুখানি তোমার চানা মশলা খেলাম, তারপরে একটু পোলাও খেলাম, আর মাটন কষা করেছিল। মাছটা আমি খাইনি, আমার ছেলে আবার মাটন খায়নি, মাছ খেয়েছে, জানি না পিকুলিয়ার কেন। ও আসলে সকালবেলা ইলিশ মাছ খাওয়া হয়েছে তো, ওই জন্য আর মাংস খেলো না, বেশি হজম করতে পারে না তো, লিভারটা একটু প্রবলেম আছে, জন্ডিস হয়েছিল, সেই জন্য ও মাছই খেয়েছে, মাংস খায়নি। মিষ্টি দেখতে পাচ্ছ কত রকম মিষ্টি, মিষ্টিগুলো এত ভালো হয়েছিল না। তারপরে আইসক্রিম, আইসক্রিম খেয়ে গা ঠান্ডা করে আমার ছেলে তো আমাকে বললো, মা তুমি আইসক্রিম খাও।